ইসলামী বক্তা ও বিশিষ্ট চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক এবার নাম লিখেছেন ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারে, বাঞ্জি জাম্পিংয়ে। ইন্দোনেশিয়া সফরের সময় বালির একটি সৈকতের প্ল্যাটফর্ম থেকে তিনি প্রায় চারশো ত্রিশ ফুট অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ তলা সমান ভবন থেকে ঝাঁপ দেন। জাম্পটির ভিডিও তিনি নিজেই শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। মুহূর্তে তা ভাইরাল হয়ে পড়ে বিশ্বের নানা প্রান্তে থাকা তার অনুসারীদের মধ্যে। উনষাট বছর বয়সে এই ধর্মীয় বক্তাকে সাধারণ জনসমক্ষে বক্তৃতা ও ধর্মীয় বিতর্কে দেখা গেলেও সাম্প্রতিক সময়ে তাকে রোমাঞ্চকর নানা কার্যক্রমে অংশ নিতে দেখা যায়। এবার শুধু বাঞ্জি জাম্প নয়, সফরে তাকে ক্লিফ জাম্পিং ও ওয়াটার স্লাইডিংয়েও অংশ নিতে দেখা যায়। এর আগেও গত বছর তিনি উগান্ডায় একশো পঁয়ষট্টি ফুট উঁচু থেকে বাঞ্জি জাম্প করেছিলেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, অ্যাডভেঞ্চার স্পোর্টসে অংশ নেওয়ার অভ্যাস তার নতুন নয়।
তো প্রিয় বন্ধুরা, তথ্য উপাত্তমূলক ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের সাথে থাকতে পারেন। অসংখ্য ধন্যবাদ।